এখানে দেখতে পাচ্ছেন কিছু বড়ই আর কি বেছে কুচে ধুয়ে নিয়েছি, আর এখানে এগুলি বাছতে হবে। তো এগুলি হলো আমার চাচি শাশুড়ি দিয়েছে, চাচা শ্বশুর হলো কিনা ছিল, অনেকগুলি দেয়া, আমি আধা বস্তা ভরে কিনে আনছে, সেইগুলি শুকনো হয়েছে। এখানে আমার কিছুটা দিয়ে গেল, আমি আচার বানানোর জন্য তো মানা করছিলাম, তারপরও দিল। তারপর ভাবি
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন মেয়ে হলো আমার পাশে পায়সা বসে বসে বলতেছে চিপস খাবে। তো যখন তখনই তার বায়না হয় কি খাবে না খাবে সে। তো এখানে আমি যে বড়ই আচার বড়ইগুলি নিয়েছি আচার বানানোর জন্য। তো এখানে বিদায় নিয়ে নিব, আগামী ব্লগে আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বাইসা নিব। এতগুলি হলো বাছা হয়েছে, আর এগুলি বাছা বাকি আছে। তো আমি এখন বাছবো, আস্তে আস্তে বেছে নিই, আমার সঙ্গে থাকবেন।
কাঁচা না, দূরে যাও। এই দেখতে পাচ্ছেন বড়ির আচার বানানো হচ্ছে। ভিজাই রাখছিলাম বড়িগুলি। কেন সুন্দর করে ধরো করেন মুখে অফ করো। যে এখানে হলো আমার মেয়ে বড়ির আচার খাইতেছে বসে বসে। তো ক্যামেরাটা এমন ঘোলা ঘোলা দেখাইতেছে কেন জানি না। দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। আচ্ছা খাবা? চিনি দিয়ে দিলাম। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। দেখেন বড়িটার কালার কিন্তু অন্যরকম হয়ে গেছে। মেহেরুন চিনি দিয়া কি খায়? বড়ির আচার খায় না বড়ি খায়? ওরে বাবা, গুড।
এই যে দেখতে পাচ্ছেন আমি হলো এখন বড়ির আচারটা বাগারে দিচ্ছি, মানে কষাই নিতেছি। বাগার মানে কি, এখানে তো আর চিনি চুনি দেওয়া হয় না। এখানে আমি আচারটার ভিতরে হলো পাঁচফোড়ন আর হলো মরিচের গুঁড়াটা দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে মিক্স করে নিতেছি তার সাথে। তো আমি ভালোভাবে কই করে আর কি পাঁচফোড়নটা মিলাইয়া হলো ফ্রিজে রেখে দিব, তার জন্য দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন আমার মেয়ে হলো জামা কাপড় ধুইতেছে। তো আমার দুষ্টু সাইরা গেছে, আর আমার দুষ্টু নাই। মেয়ে আমার এখন অনেক কাজ করতে পারে, রান্না করতে পারে, জামা কাপড়ও ধুইতে পারে, কীভাবে সাজতে হয় তাও জানে সে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে সুস্থ থাকে আর আমার কাজগুলো সব করে দিতে পারে। দেখুন কীভাবে সাজতে হয় তাও জানে সে। এই যে আজকে রান্না ডিম ভুনা করব, আর কি রান্না করবো দেখাই আপনাদের। মেয়ের জন্য একটা ডিম রেখে দিলাম, মেয়েকে খাবো। ডাল দিয়ে হলো পুঁই শাক রান্না করব, ডাল দিয়ে রাখছি। এই যে পুঁই শাক, এদিকে হলো ডিমটা ভাজতেছি, ডিমটা হয়ে গেছে, নামিয়ে নেব। কেটে যাচ্ছিলাম, সব মশলা দিয়ে দিচ্ছি এখানে।
আমার মেয়ে, ছেলে, ননদ, বাস্তি সবাই খেলা করতেছে। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি ডিমগুলো দিয়ে দিব। মেয়েকে ডিমটা খাইয়ে দিই, ডিমটা হতে থাকুক।